শরীফ ওসমান হাদী হত্যায় মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ গোপন ডেরা থেকে দিচ্ছেন একের পর এক ভিডিও বার্তা নিজেকে নির্দোষ প্রমাণ করতে এসব ভিডিও বার্তায় কাউকে দোষ দিচ্ছেন তো কারো প্রশংসা করেছেন তার ভাষ্যমতে তাকে পালাতে সাহায্য করা কাউসার মোল্লা ও তার বাবা আওয়ামী লীগ নেতা ইয়াসিন মোল্লাও গা ঢাকা দিয়েছেন তবে পুলিশ বলছে তার ভিডিও বার্তাগুলো তদন্তে প্রভাব ফেলবে না তার অবস্থান শনাক্তের চেষ্টাও চলছে আরও জানাচ্ছেন এয়ার বাতুল আমি দুবাইতেই দুবাইয়ের সার আছি দুবাইয়ে থাকার দাবি করে এই ভিডিও প্রকাশ করেন ফয়সাল করিম মাসুদ অথচ খেয়াল করলে দেখা যায় প্রকৃত অবস্থান লুকানোর সবরকম চেষ্টাই করেছেন তিনি আশেপাশের শব্দ আড়াল করতে লো ভলিউমে বাজিয়েছেন গান আর লোকেশন সার্ফেস ঢাকতে শুধু নিজের চেহারাটাই রেখেছেন ক্যামেরার ফ্রেমে আমার একটা ক্লোজ ছোট ভাই আছে খুব কাছের তার নাম হচ্ছে কাউসার মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই সবসময় হেল্প করে করে দিছিল। সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র‍্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলে এলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন এরপরই এই অভিযুক্ত দাবি করেন তাকে পালাতে সাহায্যকারী মোহাম্মদপুরের কাউসার মোল্লা ও তার বাবা আওয়ামী লীগ নেতা ইয়াসিন মোল্লা ওসমান হাদি হত্যার সঙ্গে জড়িত থাকতে পারেন তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক তার ওখানে একটা এএসআই আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক ভবিষ্যৎ হোক নিরাপদ বিনিয়োগ হোক বিশ্বস্ত আর আমার পছন্দ সল্ট বে ওয়েলকাম টু সল্ট থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছে আপনি আমার বাসে আসেন এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব এই ভিডিও বার্তার পর কাউসার মোল্লার বাসায় গেলে তাকে পাওয়া যায়নি স্থানীয়রা অভিযোগ করেন ইয়াসিন মোল্লা আদাবর থানা আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন পাঁচ আগস্ট থেকে পালিয়েছেন তারা পাঁচ আগস্টের পরে সবাই পলাত ওনার নাম ইয়াসিন মোল্লা এখানে থাকে উনি আওয়ামী লীগের রাজনীতি করত আওয়ামী লীগের আদাবর থানা সভাপতি আর ওনার ছেলেরা ছাত্রলীগে ছিল ছাত্রলীগের প্রভাবে আমাদের এলাকায় মনে করেন একটা রিক্সা পর্যন্ত তার প্রতি নির্যাতন হইতো এরকম একটা এলাকা এখানে মেয়ে আর ছেলে নাই সবার দূরে মারত খুবই ভয়ঙ্কর যা বলার বাহিরে তখন তার সাথে ভালো ঘনিষ্ঠতা ছিল এখানে আসতে যাইতো এখানে সবসময় মজমা চলতো আওয়ামী লীগের এখানে ওই অস্ত্র এলাকায় দুই চারটা পাঁচটা বাড়ি দখল করেও তারা থাকতো কোনো ভাড়াটারা দিত না পুলিশ জানায় অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের ভিডিওগুলোর বিষয়ে তারা অবগত তার যে বক্তব্য সেটা আসলে সঠিক কিনা বা এই বিষয়গুলো সে যেটা ক্লেম করছে সেটা তদন্তে প্রভাব ফেলবে না বলেন আসামি শনাক্ত হওয়ার পর অভিযুক্ত ব্যক্তির ভিডিও বার্তাগুলো গুলো গুরুত্বহীন কোন একটা ঘটনার সাথে কেউ জড়িত থাকে সে এটা শনাক্ত হওয়ার পরে যদি কেউ তদন্তকে তদন্তকারী কর্মকর্তাদের বিভ্রান্ত করার জন্য অজ্ঞাত স্থান থেকে এসব এরকম ভিডিও বার্তা দেয় সেগুলো আমাদের কাছে মুখ্য বিষয় না আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে যারা ইতিমধ্যে এই ঘটনার সাথে জড়িত তারা শনাক্ত হয়েছে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য তবে সংশ্লিষ্টরা মনে করেন বিষয়গুলো খতিয়ে দেখা উচিত আমাকে তো কালসেরই বলছে যে আপনি দেশে চলে যান এ আর বাদল আর টিভি ঢাকা todo a mí